সাপটার এটি তার গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি, ফকিন্নির বাচ্চা গায়ে হাত দিবি। এই তুই আমার গায়ে হাত দিবি? বান্দির পুত্র সমস্যা কি? এই বান্দির পুত্র সমস্যা কি? একবার লাত্তি দিয়ে আছে না কলিজা বার করে এলাম।
এই বেটি ওঠ।
আজব তো কেন উঠবো?
এই বেটা ওঠ। কিরে? এই বেটা চাপ। এই বেটা চাপ আছে?
আচ্ছা স্যার।
দুইটা চাপ দে।
এই সমস্যা কি, গায়ে হাত দেন কেন?
সুন্দরী কি খবর?
সরেন ওদিকে যান। সরেন।
এইগুলা দেওয়ার আমাদের সময় আছে? তোর যদি ভাল লাগে বাসায় নিয়ে যাবি।
কি বাইরে যাবি নি? চল।
কি রে?
বুঝলাম না।
এই কই রে, তাড়াতাড়ি আয়, এত দেরি লাগে নাকি? বুঝলাম না কিছু।
চল আব্বু রেডি।
বোরখা পরে গেল হইতো না?
সব জায়গায় না বোরকা পরে ভাল লাগে না আর।
দেখো আব্বু, শাড়িতেই সুন্দর বেশি লাগে, বোরকা পরলে গাইয়া গাইয়া লাগে, বোরকা পরা লাগবে না।
কি লাগে?
খ্যাত খ্যাত লাগে, খ্যাত।
এতক্ষণ বলছো দেরি হয়ে গেছে, আর এখন দাঁড়ায় তর্ক করতেছো। চলো
হ্যাঁ এটাও ঠিক, এখন তো এমন জামানা আইছে, আমরা সব বাঙালির আছে না, ইংরেজ কে আওলাদ হইয়া।
যাও, তুমি যাও, তোমার লগে যাবো না। আই যা।
বিয়াকে আমি বমু না তোকে দেবো?
তা তুমি তো শুরু করছো সকালবেলা।
আয়, মানে মাইয়ার বাপ হয়ে বিপদে পড়ে গেছি, বুঝোস না?
তোমার সাথে না এখানে কোথাও যেতে চাই না, চাপ। আয় আয়।
পোলা পানো যে টিভিতে কার্টুন দেখে না, কার্টুনের মতো হয়ে গেছস। যা,
এরপর তো যেখানে যাবো তুমি একা যাবে।
সারাক্ষণ পক পক করতেই থাকে।
আল্লাহ যাতে কি মাইয়া না দেয়, মাইয়া হওয়াটা একটা কি যে বিপদ, বাবা রে বাবা। এ আয়,
আসসালামু আলাইকুম।
আপনাদের এই রেস্টুরেন্টে কি নতুন করছেন না?
জি।
হ্যাঁ, আগে কখনো দেখিনি তো, বুঝলাম না কিছু। ছেলে তো এখন আসে না, ছেলে না আমাদের আগে আসার কথা, নাকি আইসা চলে গেছে আবার?
বাজে কয়টা এসেই চলে যাবো।
এটা তো কথা। আচ্ছা ঠিক আছে, কি খাবি
আমি চাপ খাবো,
তুই? কি খালি চাপই খাস?
সেই মজা। একটা চাপ অর্ডার দাও।
তুই কি খাবি?
পরে খাবো, এখন কিছু খাবো না।
আচ্ছা, if you don't mind, I আপনাদের এখানে কি একটা ছেলে আসছিল, একটু ইয়াং টাইপের, একটু না মানে পুরাই ইয়াং,
হ্যাঁ, আমাদের এখানে তো কত ছেলেরাই আসে।
মানে খুবই অল্প বয়সের, আপনি মানে টিনেজ মনে করেন যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে কোনো ছেলে আসছিল একটু ইয়াং টাইপের?
আসলে হয়েছে কি, সকাল থেকে এখানে অনেকেই আসছে, সবার দিকে তো তাকানোর সময় নাই, ব্যস্ত থাকি তো, বুঝেন তো।
জি জি।
ওভাবে কি
আচ্ছা, আমরা এই যে ঢোকার আগে কোনো ছেলে ছিল এখানে?
না
বা মানে একটা লোক আসে না যে আয়সা বসলে কারোর জন্য ওয়েট করলে বোঝা যায় কিন্তু যে কারোর জন্য ওয়েট করতেছে, এই ধরনের কোনো ছেলে আসছিল?
না, আমি এই ধরনের কোনো মানুষ পাইনি এখনো।
বুঝলাম না কিছু, আগে আসার কথা। আর গেট দিয়ে বের হওয়ার সময় তো কত ছেলেরই দেখলাম, কিন্তু আমি তো ছেলেরে চিনি না,
এই ওই টেবিলটা পরিষ্কার করে, পরিষ্কার করে ওই টেবিলটা,
বুঝবোই বা কীভাবে।
ওইখানে খাবার দাও, গেস্ট বসে রয়েছে না।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা চাপ দিতে বলেন। হ্যাঁ, আর তুই কি কিছু খাবি না?
ঠিক আছে
আচ্ছা, আমাকে একটা কফি দিতে বলেন।
ঠিক আছে,
এখানে কি বসা যাবে?
হ্যাঁ অবশ্যই।
Thank you.
বুঝলাম না এখনো তো আসে না। কি রে আপু এখনো আসে না কি লেগে? ভাল লাগতেছে না।
তোর সমস্যা কি আমি এটা বুঝতেছি না। হ্যাঁ, আসলে আসুক, না আসলে নাই, না আসলে আরো ভালো।
না আসলে ভালো মানে? এতক্ষণ ধরে বসে রয়েছি, কত সুন্দর করে সাইজাইছি। আরে ভাই চাপটা দেন না, চাপ খাই।
আমার বদলে বিয়েটা তোরই দিয়ে দিব। আব্বু, আমার আগে তোমার ছোট মেয়ের বিয়ে দাও, তোমার ছোট মেয়ের বিয়ের লেগে পাগল হয়ে গেছে।
একটা জিনিস বুঝি না আমি, এই দুইটা এক লগে থাকলেই মানে লাগবই লাগবই। বাসায় এরকম করে, রাস্তায় এরকম করে, একটা রেস্টুরেন্ট আসছে একটা ছেলে দেখার জন্য, এখানে এসে এরকম শুরু লাগাই দিছে।
এই সর তো, ওঠ, সর না রে সর।
কই যাবি?
মেজাজটাই খারাপ হয়ে গেল, মেজাজটাই খারাপ হয়ে যেতেছে। এই মিয়া আধা ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো চাপ দেন না, সমস্যা কি? এটাই আপনাদের রেস্টুরেন্টের নিয়ম,
না ম্যাডাম, আপনি অর্ডারটা দিচ্ছেন তো, গরম গরম তৈরি করে দিচ্ছে, আর যদি আগেরগুলো দিত তখন তো আপনি খেতে পারবেন না।
এই জন্য এত সময় লাগে।
এই কিসে
কি হয়েছে না সেটা কও। আধা ঘন্টা ধরে বসে রয়েছে, একটা চাপ চাইছে, এখন একটা চাপ দেয় না।
এটা সময় হইলে সময় মতো চাপ দিব, যা
হয়েছে কি স্যার, এই চাপটা তো বানাইতে একটু সময় লাগে, গরম গরম চাপ আমরা যদি দেই তাহলে উনি খেয়ে মজা পাবে।
বয় এখানে চুপচাপ।
এই দেখো তো চাপটা কমপ্লিট হয়েছে কিনা,
কি এক খাওয়া শিখছে, খালি চাপ চাপ চাপ।
এই
তুমি বুঝবা কি চাপ খাওয়ার মজাই আলাদা, তুমি তো আর খাও না, তুমি বোঝো না।
চুপ।
স্পেশাল চাপটা দিও।
আচ্ছা এই
জি স্যার।
কেউ আসেনি না?
মানে আপনি
আপনাদের ভিতরের এটা আমি ঘুরে দেখলাম, সবাই যারা বসা আছে এই ইয়াং কেউ নাই, আর সব মানে ইয়াং টাইপের কেউ আসেনি এখন পর্যন্ত।
স্যার আমি খেয়াল করিনি স্যার।
আমরা আসার পর কি কেউ আসছে?
না স্যার, আপনি তো এখানেই বসা ছিলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, না আমি একটু ভিতরে গেছিলাম, আপনাদের ওই প্রত্যেকটা টেবিল দেখলাম ঘুরে ঘুরে, মানে ওই ওই রকম যেরকম আসার কথা ওই রকম কেউ নাই।
বুঝলাম না আব্বু আহেন, কিন্তু রাগ উঠতেছে, বাসায় যামুগা। কখন ধরে আইছি, ছেলেও আহে না, চাপও আহে না, মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে। এই চল তো, বেহার মতো বসে রইছে,
তোরা নিয়ে আসাটাই বোকামি হয়েছে।
ভাল লাগতেছে না।
বাসায় এরকম উৎপাত করস, একটা রেস্টুরেন্ট আসছি একটা ছেলে দেখার জন্য, এখানে এখানে এসে এরকম করতেছে, আশেপাশে মানুষজন কি বলবে যদি ওই ছেলেটা বলে যে মেয়ে আপনি কোন জায়গায় বিয়ে করতেছেন, এদের পরিবার তো হাউকাউ করে শুধু। বিশৃঙ্খলা করবি না, চুপচাপ বসে থাক।
কিছু কইলে খালি উশৃঙ্খলা করবি না, সব সব বসে থাক।
এই কফিটা ওই জায়গায় দাও।
আরে ভাই আমার চাপটা দেন।
এই বেটা চাপ, এই বেটা চাপ আছে, দুইটা চাপ দে।
আচ্ছা স্যার, বসেন দিচ্ছি স্যার।
এই বেটি ওঠ,
আজব তো কেন উঠবো?
এই বেটা ওঠ। কিরে
এই সমস্যা কি, গায়ে হাত দেন কেন?
সুন্দরী, কি খবর?
সরেন ওদিকে যান, সরেন না,
বুঝলাম না কে, আমি একটু কাছে আসলে সমস্যা কি?
সরেন সরেন। আরে যান তো, সরেন সরেন, যাইতে দেন।
আর এখানে বসো না, এই তাড়াতাড়ি কর, দুইটা চাপ দে এখানে।
বুঝলাম না কোথ থেকে উড়ে আয় জুড়ে বলো,
কিরে কি শুরু করছো? মান সম্মান একটু বজায় রাখিস এদিকে।
আরে ভালোই তো আছে।
আমরা এখানে এইগুলা দেখার আমাদের সময় আছে? তোর যদি ভাল লাগে বাসায় নিয়ে যাবি।
কি বাইরে যাবি নি? চল।
ফালতু সারা।
সেদিন যেটা নিছিলাম না বাসায়, ওইটার থেকে এটা একটু কড়া আছে।
হুম, আরে সমস্যা নাই, লাগলে বাসায় বাসায় চলে যাবে, সমস্যা নাই। এ মুরব্বি এদিকে আন তো। এই মেয়ে, কি বালগা টিফেন
ভাই ওই আসলে হয়েছে কি, ওই আমাদের খাবারের অর্ডার।
এই এখানে
স্যার স্যার বলেন।
এখানে একটা মুরব্বী আসছে আর একটা মেয়ে।
জি স্যার, একটা মুরব্বী আমাদের এই দিয়ে অনেকক্ষণ ঘোরাফেরা করছে, এই একটা ছেলের কথা জিজ্ঞেস করছে, আমি তো আর বলতে পারি না স্যার।
কই আসছে?
ওই দিকটা গেছে বোধহয় স্যার।
তোর না চাপ দিতে কইছি, এ বেটে, এই তোর চাপ দিতে কইছি না, চাপ দে, দূরে চাপ দে যা।
স্যার ওই চাপ আসতে তো একটু সময় লাগবে স্যার।
কি যাইবা? হুম,
সমস্যা কি, শয়তানের মতো করেন কি লিগা?
এ একবারে কিন্তু এই যে ডাইরেক্ট একদম কুলে উঠে যায়, একদম কুলে উঠে যায়, বুঝোস নাই?
আবার ধাক্কা দেয় রে। হুম, কোলে উঠবো, আমিও লাথি মেরে ওটার বাইরে ফেলাই দিব।
এই এই
জি স্যার। স্যার বলেন।
আপনার রেস্টুরেন্টে এসব ফালতু মহিলা কিভাবে ঢুকে?
স্যার আমার এটা
আজকে আমাদের একজন এখানে মুরব্বী আসার কথা, আমারে দেখতে আসবে, দেখতে বুঝেন না? আপনার রেস্টুরেন্ট আজকে সারাদিনের জন্য ভাড়া নিয়ে কত দেওয়া লাগবে বলেন?
দিয়েন স্যার, আপনারা যেটা দিবেন সেটাই নিব স্যার।
ঠিক আছে। কিরে জিনিস তো এটাও করা, জিনিস তো এটা একদম করা। কিরে এটার পছন্দ হয় না? কিরে যাইবি?
চল বাসায় যাই।
চল, একদম কিন্তু তেজ কমায় দেন, বুঝোস নাই?
বেদবি কম করবি বলে দিতেছি।
এ মুরব্বী, আপনার বউ এ অনেক বড় বেয়াদব, এটা কি আপনার বউ? এই মেয়ে দিকেন না, বাংলা কথা একদম কিন্তু। এই এটা বাসায় নিয়ে চল।
স্যার
চল জায়গা।
কিরে তুই আমার গায়ে হাত দিছিস কে? এই
স্যার ওই আপনাদের চাপটা রেডি।
সাপটার এটা গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি, গায়ে হাত দিবি, ফকিন্নির বাচ্চা গায়ে হাত দিবি। এই তুই আমার গায়ে হাত দিবি?
স্যার স্যার ভদ্রতা বজায় রাখেন, ভদ্রতা বজায় রাখেন স্যার।
এই তুই আমার চিনোস আমি কেডা? আমি কেডা তুই চিনোস?
স্যার এটা
তুই দুজে আমি কেডা তুই চিনতি, তুই আমার গায়ে হাত দিতি না। সাপ রেডি তুই ওইখান থেকে বলতে পারতি।
আরে এরকম করতেছেন কেন?
তুই সাধারণ একটা কি একটা রেস্টুরেন্টের মালিক, এইরকম মালিক বালের লগে হাজার হাজার বাইন্দা রাহি।
স্যার জি জি স্যার। স্যার
এই এলাকায় যতগুলো রেস্টুরেন্ট আছে সবাই আমাদেরকে সম্মান দেয়।
জি স্যার, এটা একটা ভালো পরিবেশ স্যার, অনেক গেস্টরা আসছে এখানে। আপনি
হাও কাউ করতেছেন,
এই মেয়ে আপনার সমস্যা কি? এই মেয়ে সমস্যা কি আপনার?
হ্যাঁ উনি আমার গেস্ট, এরকম করবেন
একবারে থাপড়াতে থাপড়াতে চাপার দাঁত ফলায় দেন মিয়া।
এই বেটা,
প্লিজ স্যার, আপনারা একটু শান্ত হন স্যার, ঠিক আছে
বান্দির পুত্র সমস্যা কি? এই বান্দির পুত্র সমস্যা কি? একবার লাত্তি দিয়েছে না কলিজা বার করে এলাম।
এই এরকম করতেছেন কেন? বয়সও তো আপনার চেয়ে অনেক বড়,
বয়সে বড় দাদা কি বাল ভালো নিয়ে গেছে? বয়স থাকতেই পারে।
আপনার ব্যবহার এরকম কেন?
আমার ব্যবহার খুব ভালো, ঠিক আছে?
পড়াশোনা করেন নাই?
স্যার?
আসুন, তোর এই এই জায়গায় তুই ব্যবসা করস না?
হাউকাউ করেন না স্যার এখানে। জি স্যার।
এই জায়গায় ব্যবসা করতে হইলে প্রতিদিন রাইতে আমার ক্লাবে একটা করে মেয়ে পাঠাইতে পাঠাতে পারবি?
জি স্যার। জি স্যার, আপনারা তাও হাউকাউ করেন না, এটা আমি পরে দেখতেছি স্যার।
জি, আমার একজন দেখতে আসবো দেখা, আমাকে আজকে একজন দেখতে আসবো, বুঝানবে এখানে?
হুম হুম মানে কি?
মানে পাত্র বুঝোস না?
স্যার
মানে আপনি বিয়ে করতেছেন, মেয়ে পক্ষরা আপনারা দেখতে আসবে।
হ্যাঁ, আমারে দেখতে আসবে। জি
স্যার আপনি এটার ভিতরে
আচ্ছা কোথা থেকে আসবে একটু বলেন তো?
মিরপুর দুই থেকে।
এমনি জিজ্ঞেস কর, মিরপুর দুয়ের থেকে?
হ্যাঁ, আপনার বলবো কেন?
না এমনি আর কি, এমনি।
দে বেটা যা সর।
হ্যাঁ
কথা কেন যায় না? মিরপুর দুই কতবার কমু?
মিরপুর দুই। আপনি আপনার কাউন্টারে।
এ বেটাই যা, ভিতরে যা।
জি স্যার।
শর্ত দেখি।
চাপ।
মিরপুর দুয়ের থেকে আসছেন আপনারা? না ওই মেয়ে আলাদা, মানে মিরপুর দুয়ের থেকে।
হ্যাঁ, মেয়েওয়ালারা মিরপুর দুয়ের থেকে আসবে আমার দেখার জন্য।
কি রে?
বুঝলাম না।
এ আপনি গায়ে হাত দিতেছেন কে?
বয়
বান্দির ভূত।
বা
বুঝলাম না,
বুঝছ নাই?
আপনি কে গায়ে হাত দিতেছেন? যা
আমি আমি একজন রিটায়ার্ড অফিসার, আমার মেয়েরই পাত্র দেখার জন্য এখানে আসছিলাম।
কি আপনার মেয়ে হয়েছে কি?
আরে আঙ্কেল আপনি
হ্যাঁ ব, হ্যাঁ ব, হ্যাঁ ব, হ্যাঁ ব, হ্যাঁ ব। তোর নাম কি জুয়েল?
জি আঙ্কেল।
হ্যাঁ,
জি।
তোর ঘটক আমার কি কইছিল জানোস?
আরে ঘটক যাব,
এই হ্যাঁ ব, বান্দির একটা একটা চুপচাপ বয়ে থাকে না। তোর ঘটক আমারে বলছিল ছেলে খুব নম্র, ভদ্র, নমনীয় এবং খুব আন্তরিক আর মানে বাজে।
শুনেন আপনি ওর কাছে জিগান,
ঠিকই তো বলছেন, ঘটক ঘটক ঘটক।
কার কাছে জিগামো?
ওর কাছে জিগান আমি কত ভদ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক সুটকি আলার খবর আর এক সুটকি আলার কাছ থেকে লমু, এই তো। হ্যাঁ,
কি যে বলেন আঙ্কেল, আমার মতো ভদ্র ছেলে।
তুই যে কি ভদ্র একটা দেখলামই, তুই কোলে উঠা যাস, এই হোটেলের মালিকরে বলতাছস যে এখানে ব্যবসা করতে হলে আমার ক্লাবে প্রতিদিন একটা করে মাইয়া পাঠাইতে হইব। এই কত মাইয়া লাগে তোর?
হোটেলওয়ালার মালিক তো আমার।
দেহি দেহি না তোর কতটি মাইয়া লাগে দেহি।
আপনি বুঝলাম না কই।
ছাড়।
এই কিছু কস না কে
এই কাউন্টার থেকে আপনার এখানে প্লাস আছে, প্লাস প্লাসটা দেন তো একটু।
চাচা।
এই যে তোর যেটার লেগে
মুরব্বী আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন।
বুঝলাম না, তুই এমনি খানাই লিখে দূর আলার বয় নে, তুই এমনি খানাই লিখে
আমি কে
বয়,
মুরব্বী?
ওই মুরব্বী আপনার সমস্যা কি বুঝলাম না, কি সমস্যা আপনার?
একটা ধাক্কা লওয়ার শক্তি নাই। এই তুই কি
আমি এলাকার সুনামধন্য ব্যক্তি।
কি ব্যক্তি?
সুনামধন্য ব্যক্তি উনি, এলাকার সুনামধন্য ব্যক্তির একমাত্র ছেলে।
স্বনামধন্যর ব্যক্তি জীবনে হয়তো কোনো পাপ করছিল, যে পাপের ফসল এটা হয়েছিল। এই কারো মেয়ে বিয়ে করার আগে একটা বার কি ভাবছস তোর কি ঘরে বোন আছে? হ্যাঁ আছে।
আছে
তোর বোনেরে যদি এরকম কেউ যায়, মনে কর আমি আমি বুড়া না, আমি ইয়াং, আমি যাই তোর বোনেরে লইয়া একটু মজা করলাম, মাস্তি করলাম, ধরে একটা চুমা দিলাম, তোর কেমন লাগবো ক? কেমন লাগবো?
আমরা চিনতে পারি না আপনার।
কথা ক বেটা, চিনাও চিনা দরকার নাই তো।
আরে আপনারা আমরা চিনতে পারি না বলছি তো।
এই বান্দির পুত, ওঠ ওঠ ওঠ। চিনাও চেনার দরকার নাই। মনে কর সে এক্সাম্পল, আমি কেউ না, আমি মেয়ের বাবা না, যে মেয়ের তোর সাথে বিয়ে দেবো ওই মেয়ের বাবা না আমি, আমি অন্য কেউ, নর্মাল সিম্পল একজন পাবলিক। তাই বলে কি তুই আমার সাথে এরকম আচরণ করবি?
আচ্ছা আঙ্কেল ভুল হয়েছে, যা হয়েছে।
এই বান্দির প্রতি এত কথা কস কেন? ব চুপচাপ ব, বয় না।
ক
এই চল।
কই যাবি? আজকার পর থেকে যদি রাস্তাঘাটে কোনো মেয়ে মানুষে, এটা ইফটিজিংয়ের কাতারে পড়ে, ইফটিজিং করার আগে একটাবার ভাববি যে আমি যদি একটা অন্য মেয়ের গায়ে হাত দেই, আমার বোনের গায়ে একজন হাত দিব। আমি যদি একটা অন্য মেয়েরে চুমা দিতে যাই, আমার বোনের আরেকজন চুমা দিব। আমি যদি একটা মেয়েরে রেপ করতে বিছানায় নিয়ে যাই, আমার বোনের আরেকজন রেপ করতে বিছানায় নিয়ে যাব। যদি এই যদি এই ফিলিংসটা ভিতরে জাগে তাহলে মানুষের মতো মানুষ হয়ে যাবি। আর যদি মনে কর যে না অমানুষই থাকবি, তোর বোনের কেউ বেডে নিয়ে শারীরিক সম্পর্ক করব, তুই দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারবি, ওই সক্ষমতা তোর থাকে, তাইলে অন্য মেয়েদের সাথে তুই এরকম আচরণ করবি। কথাটা যেন মনে থাকে। যা।
অতিরিক্ত কথা বলেন আপনি।
অবস্থা কি বান্দির প্রতি অবস্থা কি? মাস্তান মাস্তানি করতে হয়েছে, ছোটি ঘরে দাঁত পড়ে নেই এখনো মাস্তানি করতে হয়েছে। এই ওঠ চল। শোনেন,
জি স্যার।
আসলে কি জানেন, আমাদের সমাজে মানে এরকম ছেলে পেলে অনেক আছে, অনেক। এদেরকে আছে না শক্ত হাতে দমন করতে হবে। আপনি যদিও ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন, এখানে ব্যবসা করবেন, আপনি হয়তো করেন না বিজনেসের খাতিরে, না নতুবা এদেরকে ঠিক করাটা বা শায়েস্তা করাটা কোনো ব্যাপারই না, এটা আমিও বুঝি।
জি স্যার।
আপনি এক কাজ করবেন, এই ধরনের ছেলে পেলে আসলেই না ট্রিপল নাইনে ফোন দিবেন, আইনের হাতে তুলে দিবেন, ঠিক আছে?
জি স্যার।
If you don't mind. এই
স্যার ওই ওনার চাপটা ভিতরের ওই জন্য দিয়েছি।
ঠিক আছে, আপনার এক এই অর্ডারটা আছে না, প্যাক করে দেন, আমরা বাইরে ওয়েট করি। হ্যাঁ আসো।
ঠিক আছে, আইসেন ম্যাডাম, গরম গরম চাপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
লাগবো না আপনার চাপ, এতক্ষণ বসে রয়েছে ভালো হয়েছে।
পার্সেল দিয়ে দিচ্ছি ম্যাডাম। এই এই চাপটা পার্সেল করে দাও।